আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাইভেট ক্লাসের আঠাশ নাম্বার ক্লাস আলোচনা করা হবে। আঠাশ নাম্বার অধ্যায়ের প্রথম অংশ থেহা ইল ই কথোপকথন নাম্বার এক এবং দুই। সবাই মনোযোগ সহকারে শুনবেন। আমাদের আঠাশ নাম্বার অধ্যায়ের টপিকটা হলো হানগুক। হানগুক অর্থ কোরিয়া, উই অর্থ অন্তস্তর। তাহলে কোরিয়ার মেয়নজল অর্থ উৎসব। তাহলে হানগুগি মেয়নজল কোরিয়ান ঐতিহ্যবাহী ছুটির দিন বা উৎসব, মেয়নজল উৎসব। আমাদের মুনবব অর্থ ব্যাকরণ, গ্রামার, ওহি শব্দকোষ, মুনাহাওয়া সনবু তথ্য এবং সংস্কৃতি। গ্রামারটা আছে, এগুলো বিস্তারিত পরে আলোচনা করা হইবে। আমাদের হাকসুব মুখফিউ মানে কি শেখার উদ্দেশ্য, আমরা এখান থেকে কি শিখব, এই অধ্যায়টা থেকে কি শিখব। সলনাল, সলনাল মানে চন্দ্র নববর্ষের দিন, খোয়া অর্থ এবং মানে কি চন্দ্র নববর্ষের দিন এবং সূচকে, সূচক মানে কি নবান্ন উৎসবে, এ অর্থ অন্তস্থ একারে। হানুন হাদা অর্থ বার্ব, নুন অর্থ মানে কি বাক্যকে অলঙ্কৃত করে বা টপিক ইন্ডিকেট করে। হান মানে করার, ইরে অর্থ কি কাজে, থে অর্থ সম্পর্কে, মাল অর্থ কথা, হাদা অর্থ বার্ব, রিউল ফিউচার ইন্ডিকেট করে, সৈদ্যা অর্থ সক্ষমতা। তাহলে সলনাল খোয়া সূচকে হানুন ইরে থে মারাল সৈদ্যা, চন্দ্র নববর্ষের দিন এবং নবান্ন উৎসবে কি করবেন সে সম্পর্কে আপনি কথা বলতে পারবেন, মানে কি রিউল ফিউচার ইন্ডিকেট করে। অত্তন, অত্তন অর্থ কোন, কোনো, ইল অর্থ কাজ, হানুন অর্থ করার, ফানব পদ্ধতিটা, হানো হাদা অর্থ বার্ব, আর এটা আ দিছে, আল্লিদা অর্থ জানা। তাহলে আনুনজি মানে কি জানার স্থানে, মুদগু মুদ্রা অর্থ জিজ্ঞাসা করা, খু অর্থ থেদাব অর্থ উত্তর, হাদা অর্থ বার, প্রিউল ফিউচার ইন্ডিকেট করে, সুইদা সক্ষমতা। অত নিরুল আচ্ছা, এটা আনুন হানুন, এটা আল্লিদা অর্থ জানা, হা এখানে হাদা হওয়ার কথা ছিল হানুনজি, বান ববুল হানুনজি মুত কোথায় দাবাল সুইদ্দা, আপনি কিছু করতে জানেন কি না জিজ্ঞাসা করতে এবং কি উত্তর দেওয়ার সময় এটা ব্যবহার করতে হয় যদি আল্লিদা হয়। এখানে আল্লিদাই হইবে। আমাদের মূল বব ব্যাকরণ নাম্বার এক, খ নাস, খ নাস, নাস অর্থ পরে, খ নাস অর্থ তারপরে, কিন্তু এটা একটা গ্রামার, সেহেতু এই গ্রামারটা কিভাবে ব্যবহার করা হয়। খ নাসনুন থুনসায়ে ফুতে অতন হেয়নিরুল, পরে কি কুন্নেন তাওমে থারুন হেয়নিরুল হামুল নাতানেন্দা। তাহলে ইজ একটা আছে। আচ্ছা, একটি ভার্বের সাথে যুক্ত করে একটি ভার্ব সম্পন্ন করার পরে আরেকটি ভার্ব সম্পাদন করা নির্দেশ করে যে এটার পরে আরেকটা কাজ আছে, তখন এই গ্রামারটা আর কি ব্যবহার করা হয়। যেমন এখানে একটা উদাহরণ দেখেন, ব্যাডমিন্টন, ব্যাডমিন্টনটা চিদা অর্থ বাজানো, মানে কি ব্যাডমিন্টনটা খেলার কোন আছে অর্থ কি তারপরে, ব্যাডমিন্টনটা খেলার পরে ছায়া হেসয় মানে কি গোসল করেছে, মানে কি সানসিউত হাদা বার্ব, মানে ব্যাডমিন্টন খেলার পরে গোসল করেছি ছিলাম, পাস্ট টেন্স অতীত হয়ে গেছে। তাহলে খুন আসো মানে কি তারপরে, মানে কি একটা কাজটা হলো ব্যাডমিন্টন খেলছে, তারপরে কি করেছে গোসল করেছে, তাহলে দুইটা কাজ, মানে কি একটা বাক্য তৈরি করবেন, এই বাক্য তৈরি করার পরে মানে কি দুইটা কাজ আপনি করছেন এবং কি একটার পরে আরেকটা করছেন, এটা বোঝানোর জন্য খুন আসো মানে কি তারপরে, কিন্তু এটা একটা মেইন গ্রামার। খুন আসো অর্থ তারপরে, এই মানে কি অর্থ হিসাবে যদি ধরেন, আর যদি এটা গ্রামার ধরেন তাহলে এটা গ্রামার মানে কি একটা ভার্বের পরে আরেকটা ভার্ব নির্দেশ দিছে।
대화 일 conversation number one. জিনসু জিনসু বলতেছে নিচানানসি অর্থাৎ নিচানান সাহেব, ইয়নহুতে ইয়নহু ইয়নহু অর্থ কি ছুটি, বর্ধিত ছুটি, তিন দিনের বেশি ছুটিকে ইয়নহু বলা হয়। তে অর্থ সময়, মো অর্থ কি হেসয় করেছেন, অর্থ বর্ধিত ছুটির দিনে আপনি কি করেছেন। বাংলা অনুবাদ করার সময় বর্ধিত ছুটি বলার দরকার নাই, ছুটির দিনে আপনি কি করেছেন। নিচানানে বলতেছে খুইহান চিঙ্কুদুল হাগু, খুইহান গ্রামের বাড়ি, চিঙ্কুদুল অর্থ বন্ধু বান্ধবদের বহু বচন, আহাদা অর্থ বার, খু মানে কি হাগু মানে কি সাথে, অর্থটা আসে সাথে, বন্ধু বান্ধবদের সাথে, খাচ্ছি একত্রে, জিবে এস জীব অর্থ বাড়ি, এস অর্থ থেকে, খুইয়ান অর্থ গ্রামের বাড়ির, অমসিগ অর্থ খাবার, মান্তুল র অর্থ তৈরি করে, মগসয় অর্থ খেয়েছিলাম। জিনসু সিনুন জিনসু সাহেব সন্নাল মানে কি চন্দ্র নববর্ষের দিনে মহেশয় কি করেছেন। জিনসু বলতেছে চলুন আমি হারাবজি দেগে মানে কি দাদার বাড়িতে খাস হয়ে গিয়েছিলাম, চারের জিনেগু মানে কি পূর্বপুরুষের মনে করার একটা অনুষ্ঠানকে চারের জিনেদা বলা হয়। তাহলে পূর্বপুরুষের মনে করার একটা অনুষ্ঠানে কি করেছে, নাচ মানে কি পূর্বপুরুষের স্মরণ করার এক অনুষ্ঠান করেছে, নাচ খোনাচ মানে কি তারপরে, বা এটা একটা গামার, এটার পরে আরেকটা কাজ করেছে, তগুগুল মগজ মানে তগুক খেয়েছে। নিচানান তগুগি ময়েও তগুকটা কি আবার, জিনসু বলতাছে তগুগুন উন অর্থ নির্দেশ করছে, মানে কি প্রশ্নকারী কি জানতে চাইছে সেটা ইন্ডিকেট করে বোঝানোর জন্য তগুকুন মানে কি আপনার জানতে চাওয়ার বিষয়টা বা টপিকটা হলো তগুক। হানগুক সারাম দরি কোরিয়ান মানুষেরা দুল অর্থ বহু বচন, সলনারে চন্দ্র নববর্ষের দিনে মংনুন অর্থ খাওয়ার, উমসি গিয়েও মানে কি একটা খাবার। নিচানান সিনন নিচানান সাহেব তগুকুল তগুকটা আনমগবাস জিও আপনি কি মনে হয় এটা খেয়ে দেখেন নাই প্রশ্ন করছে। দাউমে উরি জীবেশ পরবর্তীতে বা ভবিষ্যতে, উরি অর্থ আমরা আমাদের, জীব বাড়ি এসো থেকে খাচ্ছি একসাথে, তগুকুল মান্দুল তগুকটা তৈরি করে মগয় খাবো খাই।
এটা মান্দুল, মান্দুল দা তৈরি করা, মগয় অর্থ কি, মানে কি খাবো এরকম ইন্ডিকেট করছে। আচ্ছা, প্রশ্ন আছে দুইটা, প্রশ্নটা কি বলছে, আমরা যে কথোপকথনটা পড়লাম এটার ভিতরে থেকে দুইটা প্রশ্ন। নিচ্চা নান সিনুন সলনারে ময়সয় অর্থাৎ নিচ্চা নান সাহেব চন্দ্র নববর্ষের দিনে কি করেছেন? চন্দ্র নববর্ষের দিনে ধরার চেষ্টা করবেন আপনারাও। মানে কি খুইয়ান চিঙ্গুদুল হাগু খাচ্ছি, মানে গ্রামের বাড়ি বন্ধু বান্ধবদের সাথে একসাথে জিবেসো বাড়ি থেকে খুইয়ানুম সিগুল মান্দুলো গ্রামের বাড়ির খাবার তৈরি করে মানে কি মগজ খেয়েছিল। আচ্ছা, জিনসু সিনুন, জিনসু সাহেব সলনারে ময়েস, জিনসু সাহেব কি করেছিল? জিনসু সাহেব বলছে যে হারাবাজি দেখে খাচ্ছে, মানে কি তার দাদার বাড়িতে গিয়েছিল। পরে আরেকটা গামার সংযুক্ত করে আরেকটা লাইন বলেছিল স্যার এরুল জিনে খুনাস তগুল মগস, এটাই আমাদের উত্তর। মানে পূর্বপুরুষের স্মরণ করার অনুষ্ঠান করেছে, তগ্গুক খেয়েছে এবং তগ্গুক খেয়েছে। আমাদের মুনবব ব্যাকরণ নাম্বার টু। উল ঝুল আলদা মুরুদা, মানে বাচিম থাকলে উল, বাচিম না থাকলে নিচে বাচিমে রিউল যাইব। মানে জুল আলদা জুল মুরুদা, মুরুদা জানা অজানা, আলদিদা অর্থ জানা, মুরুদা অর্থ অজানা। আমাদের নিচে লেখা আছে উল জুল আলদা মুরুদা নুন টপিক নির্দেশক পার্টিকেল দুন চাই ক্রিয়াপদের সাথে যুক্ত করে অত্তন হেয় নিরুল, মানে ক্রিয়াপদের সাথে যুক্ত হয়ে বোঝায় যে কেউ কিছু করতে জানে কি না, মানে কি জানাটাকে আলিদা, না জানাটাকে মুরুদা মানে কি ব্যবহার করা হয়।
এবং কি ওই কাজ জানার দক্ষতা আছে কি না এরকমভাবেও নির্দেশ করার সময় এই গ্রামারটা ব্যবহার করা হয়। এটা যেহেতু ফিউচার ইন্ডিকেট করে, উত্তরটা একটু পরে পাইব বা এরকম। জোলালদা মুরুদা, জানা অজানা। তাহলে আমরা একটা উদাহরণ দেখলেই পরিষ্কার হইতে পারি। ইউনুল্লি রোল, ইউতনুল্লি খেলাটা হালজুল আরায়, মানে কি এটা কি করতে পারেন? তাহলে কি জানতে চাইছে যে কিছু করতে পারে কি না বা এটার অভিজ্ঞতা আছে কি না, এটা জানতে চাইছে। আমাদের দেওয়া ই কনভারসেশন নাম্বার টু। জিনসু বলতাছে ইবন সুচগে মানে কি এই নবান্ন উৎসবে উড়ি হালমণি মানে কি আমাদের দাদির ত্যাগে অর্থ বাড়িতে, বয়স্কদের বাড়ির ত্যাগ বলা হয় আর ছোটদের বাড়িকে আর কি সাধারণভাবে বলতেও আপনি জীব ব্যবহার করবেন। আর বয়স্কদের ইন্ডিকেট করার সময় ত্যাগটা ইন্ডিকেট করা হয় বা সম্মানিত লোকদের বাড়িকে ইন্ডিকেট করার জন্য বলার সময় দেখ ব্যবহার করবেন। খাচ্ছি একসাথে খাললেও অর্থ কি যাইব, মানে কি প্রস্তাব দেওয়া সাদাসাদি করার সময় লিডিওলেও ব্যবহার করা হয়। পরে হালমণি মানে কি দাদিটা দেখে বাড়িতে খাস অর্থ গিয়ে হারমণি দু দাদিও ফুইবগু ফুইবগু পরে সোনপেয়ন দু মানে সোনপেয়নটা মান্দুর রমগয় সোনপেয়ন তৈরি করে খাবো। ফুইবগে দা অর্থ কি মানে কি দাদিকে সাথে দেখাও হইবে এবং কি সুনপেয়ন তৈরি করেও খাবে। চালের তৈরি পিঠাকে সুনপেয়ন বলা হয়। মাদু বলতাছে নে হ্যাঁ জোয়ায় ভালো খুরন দে, কিন্তু তবে সুনপেয়নি ময়, সুনপেয়নটা কি, চালের তৈরি পিঠাটা কি আবার? আচ্ছা এখন জিনসু বলতেছে হানগুক সারামদুরি দুল অর্থ বহুবচন, কোরিয়ান মানুষেরা এই সাবজেক্ট পার্টিকেল সুসগে নবান্ন উৎসবে মংনুন তো মানে কি তো গিয়েও মানে কি খাওয়ার একটা পিঠা, তো করতো পিঠা ধরতে পারেন।
হানগুগে সনুন কোরিয়াতে সুসক সন মানে কি জন জন্নারে খাজুকদুরি খাচি মুয়েস সুনপেউনুন মান্দুর মান্দুর জন্নাল। আচ্ছা, এটা মিস্টেক নাকি? তাহলে এখানে সলনাল না হয়ে হবে না, এখানে জন অর্থ পূর্বে, না রে অর্থ দিনে, মানে কি সূচক। নবান্ন উৎসবের পূর্বে পূর্বেই পূর্বেই তারা কি খাজুকদুরি পরিবারের সাথে খাচ্ছি একত্রে মুয়স একত্রিত হয়ে সুনপেয়নল চালের তৈরি পিঠাটা মান্দুর অর্থ কি তৈরি করে। মাধু বলতেছে জোয়াইও হ্যাঁ ভালো খুরন্দে তবে তেরি নিম, তেরি অর্থ কি সুপারভাইজার ধরেন তত্ত্বাবধায়ক, সুনপেয়নল চালের তৈরি পিঠাটা মান্দুল তৈরি ঝোল আড়াইও আপনি কি এটা তৈরি করতে পারেন? ওই যে অভিজ্ঞতা থাকা না থাকা। আচ্ছা, জিনসু বলতেছে জনুন আমি মান্দুল জুল আরা মোলায়ো মানে কি আমি জানি না। হারামণি হাগু মানে কি দাদির সাথে, অমনিকেশ মায়ের সাথে থেকে মান্দুল চিলকয় তো আমার দাদি এবং মা এটি তৈরি করবে। রিউল কয় মানে কি ভবিষ্যৎ। আমাদের দুইটা প্রশ্ন আসে আছে, যা পড়লাম ধরার চেষ্টা করেন, আমিও দেখি ধরতে পারি কিনা। মাদু সিনুন মাদু সাহেব সুসগে অর্থ কি নবান্ন উৎসবে মহাল কয়েও মানে কি কি করবে? মাদু সাহেব নবান্ন উৎসবে কি করবে? মাদু সাহেব মানে কি নবান্ন উৎসবে কি করতে যাচ্ছে? রিউল কয়েও ফিউচার ইন্ডিকেট করে। এভাবে লিসেনিংগুলো আপনাদের ধরতে হইব। মানে কি আমরা প্রথমেই পড়েছিলাম মানে কি মাদু সাহেব হাবুদক উত্তর দিছে, তাহলে মাদু সাহেব কোথায় গিয়েছিল, সুসকে কি করবে?
মানে কি তার দাদির বাড়িতে যাইবে এবং কি দাদির সাথে সুনফেয়ন তৈরি করে খাবে। আচ্ছা, আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন, জিনসু সিনুন জিনসু সাহেব সুনফেয়ন চালের তৈরি পিঠাটা মান্দুল জুলারায়ও তৈরি করতে কি পারেন? রিউল ফিউচার ইন্ডিকেট। আচ্ছা, জিনসু কি সুনফিয়ন তৈরি করতে জানে? তাহলে আমাদের উত্তরটা কি হইব? আমরা লাস্টে পড়ছিলাম মোল্লায়ও মানে কি জানে না। তাহলে জিনসু সাহেব মানে কি চালের তৈরি করা পিঠাটা, চাল দিয়ে তৈরি করা পিঠা বানাতে পারে না। সবাই ওয়ার্ড মিনিংগুলো বেশি বেশি মুখস্থ করবেন। আজকের ক্লাস এ পর্যন্তই। আমাদের দ্বিতীয় ক্লাসে মন হাওয়া সনবু সম্পর্কে আলোচনা করা হইবে। সবাই অধিক পরিমাণে শব্দকোষগুলো মুখস্থ করবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।